এখন বর্তমানে পরিস্থিতি দেখে খারাপই লাগিচ্ছে, কিন্তু এখন বর্তমানে যা শুনলাম তাতে খুবই ভালো।
ভিতর প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন নামের একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, তারা আমার ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এই এই পোড়া বাড়ির জন্য তারা দুই বান টিন দিচ্ছে এবং কিছু শুকনো খাবার।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার স্নেহের শাফিউল ইসলাম রকি, একটি পরিবারে যখন এ ধরনের দুর্ঘটনা ঘটে তখন তো মানুষের জান মাল গরু ছাগল অনেক কিছুই থাকে, সেইগুলো যে মহান আল্লাহ পাক রাতে তো অগ্নিকাণ্ডটা ঘটছে তাই না, যে মহান আল্লাহ পাক যে এইগুলো হেফাজত করেছে এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি একটা পরিবারে যখন অগ্নিসংযোগ ঘটে, আমরা যেটুকু জানি বা বিভিন্ন মাধ্যমে জানি বা শুনেছি যে কোনো ধরনের বিভিন্ন ধরনের যখন বেশ কিছু জায়গায় অপরাধ সংঘটিত হয়, কোনো খারাপ কিছু পরিলক্ষিত হয় বা কোনো অশুভ লক্ষণ এইগুলো আর কি। আর এই সংগঠনকে যে হিলফুল ফুজুল তাই না, এই হিলফুল ফুজুল এই সংগঠনটি ইতিপূর্বেও বিভিন্ন জায়গায় রমজান মাসে এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বন্যা বিভিন্ন সময় সহযোগিতা করেছে। তো আজকে এইখানে এসেছে, আমিও হঠাৎ করে এসেছি রকির সঙ্গেই, তো যেটুকুই সাহায্য করেছে আমি মনে করি সাধুবাদ জানাই তাদেরকে যে তারা এই পরিবারের প্রতি মানে সমবেদনা জ্ঞাপন করেছে। জাস্ট এটি আসলে উনি বলেছে যে আসলে রকি যে এটি ক্ষতি পুষিয়ে দেওয়ার মতো নয়।
ধন্যবাদ প্রিয় সহকর্মী শ্রদ্ধাবর রায়হান ভাইকে। এই যেদিন অগ্নিকাণ্ডটি ঘটে আমরা সেদিন আসতে পারিনি, তারপরে রাত্রে আমরা মেবি এসেছিলাম এবং এখানকার যে ভয়াবহ চিত্র সেই চিত্রটি আমি তুলে ধরার চেষ্টা করেছি। সেদিন আমার সাথে আমার আরো এক সহকর্মী আরিফুল ইসলাম আরিফ ছিল, তার কাছে একটু আমরা শুনতে চাইবো আসলে এই প্রোগ্রাম করলো যারা এবং যারা সহযোগিতা করলো তার কাছে বিষয়টি কেমন লাগছে।
যেদিন আগুন লেগেছিল সেদিন এখানে আমরা পরের দিনে আসতে পেরেছি। আসার পরে যে ঘটনাটা দেখলাম সেটা আসলে মানুষের দ্বারা অপূরণীয়, এর বা একমাত্র আল্লাহ ছাড়া এটা পূরণ করা সম্ভব নয়। তো এই দৃষ্টিকোণ থেকে আমরা যারা বিভিন্ন জায়গাতে বা সাহায্য করে থাকি, তারপর আসার পরে বিভিন্ন জায়গায় আমরা মানে নেটওয়ার্ক সৃষ্টি করলাম, করার পর অবগত করলাম, অনেকে হেল্প করতে চেয়েছে। তার ফলশ্রুতিতে প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন আজকে মানে এই পরিবারকে আর্থিক সহযোগিতা করার জন্য এসেছে, এই জন্যে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যিনি সৌদি আরবে থাকে তার পিতা এখানে উপস্থিত রয়েছে, তার কাছে আমরা শুনতে চাইবো যে আসলে কিভাবে তিনি এই সার্বিক সহযোগিতাটা করছে।
এখন বর্তমানে পরিস্থিতি দেখে খারাপই লাগিচ্ছে, কিন্তু এখন বর্তমানে যা শুনলাম তাতে খুবই ভালো।
হ্যাঁ, সহযোগিতা করছে এই সাইড থেকে, এতে খুব ভালো,
আপনি সহযোগিতা করতে পারে কেমন লাগতেছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আমরা
আমরা দোয়া করি যে আপনি এইভাবে আশেপাশে যারা আছে দুস্থ মানুষ, গরিব অসহায়, এদেরকে সহযোগিতা করবেন।
সহযোগিতা করছি বা এ পর্যন্ত করা হয়েছে, প্রচুর করা হয়েছে।
আমাদের একর পক্ষে সম্ভব ছিল না। আপনি এই যে চ্যানেল, আমার এই মুহূর্তে নামবিহীন, জানতে জানি নাই যে প্রতিবেদনটা কে করতেছে। তো আপনারা যে এই প্রতিবেদন এই টিন দিয়ে আমাদের সহযোগিতা করছেন, এর জন্যে আমার তরফ থেকে এবং এই গ্রামবাসীর তরফ থেকে আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর এর পাশে আমি বলবো, আপনারা এইভাবে দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন, তাদের দুঃখ সুখে ভাগ ভাগী হয়ে সবকিছু শেয়ার করবেন। আর সব সবথেকে বড় কথা হলো যে এই পরিবার যে আসলে একটা খুব দরিদ্র, এদের কিছুই নাই, নাই বলতে কিছুই নাই। হ্যাঁ।